প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো ভারত সেবাশ্রম সংঘ গয়া। ভারত সেবাশ্রম সংঘের সামনে দাঁড়িয়ে আছি। এটা হলো ভারত সেবাশ্রম সংঘের মূল ফটক, মূল গেট। প্রথম ঢোকার যে রাস্তা সেটা হলো ভারত সেবাশ্রম সংঘে ঢোকার রাস্তা। এটা ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছেন শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। এই গেট দিয়ে ভারত সেবাশ্রম সংঘের ভেতরে প্রবেশ করতে হবে। এই ভারত সেবাশ্রম সংঘের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে চারিদিকে বিল্ডিংগুলো আছে, দালানগুলো আছে, সেবাশ্রম সংঘের অফিস কার্যালয় আছে। এই সেবাশ্রম সংঘের ভেতরে প্রবেশ করছি, হেঁটে হেঁটে যাচ্ছি, আমি অফিস রুমের দিকে যাচ্ছি। অনেক পুণ্যার্থীরা এসেছেন, অনেক লোক এসেছেন। প্রত্যেকেই গয়া শ্রাদ্ধ করবেন, পিণ্ডদান করবেন তাদের পিতৃর উদ্দেশ্যে, বংশের উদ্দেশ্যে। প্রত্যেকেই শ্রাদ্ধ আদি কর্ম সম্পাদন করবেন। এটা হচ্ছে আর একটা গেট, ভেতরের গেটটা, ভেতরে প্রবেশ করবার জন্য ভেতরের গেট। এটা হচ্ছে অফিস, এটা হচ্ছে অফিস রুম। এই অফিস রুমে
चुन्नू भाई हमसे बोल रहे थे कि पैसा नहीं लेंगे।
এখানে প্রথমে আসতে হবে, অফিস রুমের ভেতরে প্রবেশ করতে হবে। স্বামীজি এখানে বসে থাকেন, স্বামীজির কাছে আসতে হবে। অফিস রুম থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে এসে স্বামীজির কাছে অফিস রুমে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। এখানেও বিল্ডিংয়ের অভাব নেই, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, থাকার জায়গা আছে। এটা হচ্ছে ঠাকুরের মন্দির। এই মন্দিরে এটা হচ্ছে মন্দির।
এটা হচ্ছে মহাদেবের মন্দির, শিবলিঙ্গ এখানে আছে, মহাদেবের মন্দির এটা। সেখান থেকে আপনি এখন আমি চলে যাচ্ছি যেখানে খাওয়া দাওয়া হবে সেদিকে চলে যাচ্ছি। এই রাস্তার দিকে যেতে এদিকে একত্রিত থাকার জায়গা আছে, হলে থাকার জায়গা আছে, পার্সোনালভাবে হোটেলের মতো ক্যাবিন নিয়েও থাকতে পারবেন। তুলসী মঞ্চ, এখানে তুলসী মঞ্চ, অনেক বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং, সব গেরুয়া রঙের। এখানে যারা দান করেছেন তাদের নাম এখানে আছে, অনেকেই দান করেছেন, অনেকেই দান করেছেন, প্রত্যেকের নাম দেওয়া আছে এখানে। ভারত সেবাশ্রম সংঘে যারা দান করেছেন তাদের কৃতিত্ব সেখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে ভোজনালয়ের রাস্তা, এদিকে ভোজনালয়ে যেতে পারবেন। ভোজনালয়ে যাচ্ছি, সেখানে খেতে পারবেন। প্রতিদিন দুপুরবেলা যারা গয়া শ্রাদ্ধে শ্রাদ্ধ করে থাকেন, পিণ্ডদান করে থাকেন, তাদের জন্য তাদের জন্য এখানে দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত প্রসাদ থাকে, সেই প্রসাদ বিনামূল্যে গ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে খাওয়ার রুম, এই রুমে বসে সবাই খাওয়া দাওয়া করবেন। এখন কেউ নেই এখানে, সবাই চলে গেছে যার যার কাজ করতে। কাজ শেষ কাজ শেষ করে সবাই আসবে, এখানে খাওয়া দাওয়া করবে। নিজ হাতে তাল নিয়ে এখান থেকে ভাত নিয়ে যাবেন, সবজি নিয়ে যাবেন, ওনারা দেবেন, বসে থাকবেন, ভাত সবজি ডাল নিয়ে এখানে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া শেষ করে এখানে থালাগুলো রেখে এই এখানে থালাটা রাখতে হবে, এরপরে এখানেই সবাই হাত ধুয়ে নেবে। এটা হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থা, ভালো ব্যবস্থা আছে এখানে হাত ধোয়ার। এখানে হাত ধুয়ে নেবেন। প্রত্যেক দিন চল্লিশ টাকার বিনিময়ে আপনি খেতে পারবেন নিরামিষ খাবার। চল্লিশ টাকার বিনিময়ে নিরামিষ খাবার আপনি খেতে পারবেন। এটা হচ্ছে বাগিচা, ফুলের বাগিচা, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে। দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে, ফুলের অভাব নেই। ফুলের বাহার দেখে নিন ফুলগুলো।
অনেক লোকই আসছে, প্রতিদিন আসছে, শত শত লোক আসছে, হাজার হাজার লোক আসছে। এটা হচ্ছে এখানে সবজি চাষ করা হচ্ছে, মন্দিরের ভেতরে সবজি চাষ হচ্ছে, সবজি চাষ হচ্ছে। এটা হচ্ছে রান্নাঘর, যেখানে খাবার তৈরি করা হয়। এটা হচ্ছে রান্নাঘর, যেখানে খাবার তৈরি করা হয়। প্রতিদিন ভক্তের জন্য প্রসাদ তৈরি করা হয়। সেই প্রসাদ তৈরি করা ঘর হচ্ছে এটা। এখানে প্রসাদ তৈরি করা হয়। প্রত্যেকেই খেতে পারছেন, চল্লিশ টাকার বিনিময়ে খেতে পারছেন। স্বল্প করছে, খাওয়া দাওয়া হচ্ছে। এই আবাসনগুলো আছে যে যেখানে আপনি থাকতে পারবেন। এই ঘরগুলোতে উঁচু উঁচু বিল্ডিং, সেখানে আপনি থাকতে পারবেন, থাকার ব্যবস্থা হচ্ছে। আমি ভারত সেবাশ্রমে বর্তমানে আছি। আমি এখন থাকার রুমে চলে যাচ্ছি। এই যে স্বামী সচ্চিদানন্দ ব্লক, এটা স্বামী সচ্চিদানন্দ ব্লক। স্বামী সচ্চিদানন্দ ব্লকে আমি আছি। এই ব্লকে চলে যাচ্ছি। এই বারান্দার গেট দিয়ে ঢুকলাম। এখানে আছে প্রত্যেক তলাতেই, একতলা, দোতলা, প্রথম তিনতলা, চারতলা, প্রত্যেক তলাতেই থাকতে পারবেন। এখানে আছেন, আমি পেয়ে গেলাম একজনকে, কৈলাস শহরের মানুষ। ওনাকে আমার ব্যক্তিগতভাবে।